Hello viewers, welcome back to my channel. আজ আমি অ্যালোভেরা গাছের repotting বা একটা অ্যালোভেরা গাছ থেকে কত চারা বের করা যায়, সেই চারার potting প্লাস আজকে অ্যালোভেরা সম্বন্ধে একটি নতুন তথ্য দেব। এই গরমে খুবই কার্যকরী, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে হবে। এই যে আমার দুটো পটে এই যে গ্রিন অ্যালোভেরা দেখতে পাচ্ছেন আপনারা, আমি নার্সারি থেকে এই চার বছর আগে দুটো গাছ কিনে এনেছিলাম, খুব ছোট্ট চারা গাছ। একটা খুবই ছোট ছিল, দাম পঁচিশ টাকা নিয়েছিল, আর একটি একটু বড় ছিল, সেই জন্য দাম চল্লিশ টাকা নিয়েছিল। আপনারা এরম পঁচিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ছোট থেকে একটু বড় চারা পেয়ে যাবেন। দেখুন, একটা পটের মধ্যে প্রচুর প্রচুর অ্যালোভেরা চারা বের হয়েছে, দেখে অবাক হয়ে যাবেন। দেখুন প্রচুর চারা, মাটির ছোট্ট ছয় ইঞ্চি পটে, হ্যাঁ হয়তো বিশ্বাস হচ্ছে না আপনাদের, ছয় ইঞ্চি পটেই বসানো আছে। আমি নানান কাজে ব্যস্ত থাকায় এগুলি আর চারাগুলো বের করতে আমি সত্যি ভুলে গেছিলাম। আজ আপনাদের সামনে আমি এগুলি দেখাবো। এই যে আমি তার আগে মাটি প্রস্তুত করে নিয়েছি, আপনাদের মাটিটা বলে দিচ্ছি। অ্যালোভেরা গাছ একদম জল জমে থাকা পছন্দ করে না, সেই জন্যে ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া খুব জরুরি। যে কোনো garden soil forty percent forty percent বালি আর টোয়েন্টি পারসেন্ট হচ্ছে কম্পোস্ট। সেটা পাতা পচা সার হতে পারে বা পুরনো গোবর সার হতে পারে বা ভার্মি কম্পোস্ট হতে পারে। আর সাথে মাটিতে যাতে পোকামাকড় না জন্মায় সেই জন্য এক মুঠো নিম খোল আমরা ছড়িয়ে নেব। এই পট থেকে আমি অ্যালোভেরা গাছ বের করে নিয়েছি। এই যে দেখুন, এইবার আমি এখান থেকে অগুন্তি চারা বের করে আপনাদের দেখাবো। ছোট্ট ছোট্ট ছোট বড় বিভিন্ন মাঝারি সব চারা দেখতে থাকুন। নতুন বাগানিরা অবশ্যই দেখুন কিভাবে অ্যালোভেরার চারা মা গাছ থেকে জন্মায় প্লাস বার করতে হয়। দেখুন মন দিয়ে জায়গাগুলো। এই দেখুন প্রচুর চারা, এই দেখুন মাঝারি ছোট বড় অনেক চারা, প্রচুর প্রচুর। দেখুন, তার মানে একটা জিনিস বুঝতে পারছেন, আপনারা কষ্ট করে একটা গাছ অন্তত কিনে আনুন, এর পরবর্তীতে আর আপনাদের নতুন গাছ কিনতে হবে না। এত পরিমাণ চারা পাবেন যে আপনারাই গাছ potting করতে করতে অধৈর্য হয়ে যাবেন। লোকজনকে আপনারা তখন গাছ দান করে দিতে পারবেন। এই দেখুন প্রচুর চারা। সবেই একটা গাছ আমি মানে পট থেকে চেঞ্জ করে দেখাচ্ছি, আর একটা কিন্তু গাছ আছে আমার, মানে বুঝতে পারছেন, অগুন্তি চারা, অগুন্তি।
তাহলে ওয়েল ড্রেনেজ সয়েল অবশ্যই হওয়া জরুরি মাটিটা। এই চারটে উপাদান মাটি, বালি, কম্পোস্ট আর হচ্ছে নিমখোল, এই চারটি সহযোগে আপনারা অবশ্যই অ্যালোভেরা গাছের মাটিটি প্রস্তুত করে নেবেন। আমি ছোট্ট ছোট্ট পটে ওইগুলো potting করব। আর খাবার কি দেবেন? নিমখোলের ভিজে জল, ডিমের যে খোসা, মানে ডিম ফাটানো, ফাটিয়ে যে ভেতরের অংশটা বের করে নিয়ে যে খোসাটা, সেই খোসাটা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে খুব গুঁড়ো করে নিতে হবে ডিমের খোসা। সেই খোসার ভিজে জল তিন দিন ভিজিয়ে রেখে সেই পাতলা যে জলটা ছেঁকে নিয়ে সেই জল আপনারা অ্যালোভেরা গাছে ব্যবহার করবেন। আর কি করবেন? পাতলা করে সবজির খোসার জল, সবজির খোসার জল বা নিম খোলের জল বা আপনারা ডিমের খোসার জল, এগুলো আপনারা কি করবেন, পনেরো দিনে একবার ব্যবহার করবেন, মনে থাকবে। আর আমরা হয়তো ইনডোরে রাখি গাছ, কিন্তু কোনো গাছই ইনডোর নয়, কারণ প্রকৃতির সেইভাবেই সৃষ্টি। অন্তত সপ্তাহে এক থেকে দুই দিন রোদ আমাদের দিতেই হবে। সকালের যে হালকা রোদ জানলা দিয়ে যেগুলি আসে সেরমভাবে রোদ আমাদের দিতেই হবে। এই যে আমি এবার একে একে নতুন যে চারাগুলি আমি মা গাছ থেকে বের করলাম, পট থেকে বার করলাম, সেই চারাগুলি আমি একে একে বসাবো। এতগুলো পটে চারা বসানো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে আমি আপাতত একটা এইভাবে দেখাচ্ছি। তারপরে আস্তে আস্তে এরমভাবে সব কটাই বসিয়ে নেব। তারপরে আমি আবার একে একে সেই সব বসিয়ে নিয়ে আমি আবার আসবো। এই একটা দেখিয়ে দিচ্ছি নতুন বাগানিরা দেখুন, এই মাটিটা একটু ভিজে আছে আমার, তাই ওখানে একটু গর্ত করে বসিয়ে দিচ্ছি। এইভাবেই আপনারা অ্যালোভেরা চারা বের করে চারাগুলো potting করে নিন। এই যে দেখুন, আমি অনেকগুলি চারা, যে কটা আমার হাতে এখন পট ছিল সেই পটে আমি বসিয়ে নিয়েছি। আমি মোটামুটি গুনে দেখলাম এই একটা পট থেকে সত্তরটা চারা বেরিয়েছে। এখনও কিছু চারা আমার রয়ে গেছে, আমি বসাতে পারলাম না, খুব রোদ্দুর। এই যে দেখুন এখনও চল্লিশটা মতো চারা এখানে রয়ে গেছে। আমার হাতে এখন পট অ্যাভেলেবেল নয়, আমি জলের মধ্যে চুবিয়ে রাখবো এগুলো। আবার কাল পরশু দিন আমি আস্তে আস্তে পট ব্যবস্থা করে আমি আবার বসিয়ে দেব, বা ছোটো ছোটো প্যাকেটেও বসানো যেতে পারে। আর আজকে এখন যে তথ্যটা আমি দেব, সেটা চমকানো তথ্য। অ্যালোভেরা গুণের কথা তো আপনারা সকলেই জানেন যে আমাদের শরীরের পক্ষে অ্যালোভেরা কতটা জরুরি। অ্যালোভেরা জুস আমরা পান করে থাকি, প্লাস অ্যালোভেরার যে জেল আমরা মুখে দিয়ে থাকি, এগুলো তো আমরা জানি এর উপকারিতা। আজকে যে তথ্য আমি দেব, দেখুন তো আপনারা আগে শুনেছেন কি না। এখন প্রচণ্ড গরম, এই গরমে আমাদের ঘর মারাত্মক গরম হয়ে যাচ্ছে, ঘরের তাপমাত্রা, সবারই অর্থনৈতিক অবস্থা সমান নয়। কেউ এই গরমে এসি চালাচ্ছে বা কেউ এই গরমে কুলার চালাচ্ছেন। আর আমাদের মধ্যবিত্তরা বা নিম্ন মধ্যবিত্তরা ফ্যানের হাওয়া খাচ্ছে, কিন্তু ফ্যানের হাওয়া ঘর গরম হয়ে যাচ্ছে, হাওয়া গরম হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমরা ঘর কিভাবে ঠান্ডা রাখতে পারি? হ্যাঁ বন্ধুরা, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এই অ্যালোভেরা গাছ আপনারা ঘরের ভেতরে বেশ ঘর অনুযায়ী আর কি পাঁচ থেকে সাতটা গাছ আপনারা ঘরের ভেতরে রেখে দিন, দেখবেন তুলনামূলক ছয় থেকে সাত ডিগ্রি টেম্পারেচার কমে যেতে পারে। হ্যাঁ, বিশ্বাস না হলেও এটা সত্যি। এই অ্যালোভেরা গাছ কিন্তু আমাদের ঘরের টেম্পারেচার কমাতে পারে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই এই গাছ আপনারা আমার আপনাদের বেডরুমে হোক বা ড্রয়িং রুমে হোক, যে কোনো জায়গায় আপনারা এই গাছ রাখুন। সপ্তাহে দুদিন আপনারা সানলাইট দিন, সকালের ওই দু ঘন্টা মতো রোদ দিলেই হবে। আর জল তো দিতেই হয় না, মাটি ভিজে থাকলে তো দেবেন না, খুব কম কম জল দেবেন আস্তে আস্তে। হ্যাঁ, এক সপ্তাহ অন্তর অনেক সময় লাগে না জল, জল থেকে যায়। বেশি জল দিলে আবার এদের এই যে হলুদ হয়ে যেতে পারে পাতাগুলো, এগুলোই পাতা, এগুলো এদের জল স্টক থাকে ভেতরে, বা অনেক সময় অতিরিক্ত জলের কারণে এরা মারাও যেতে পারে। অতএব এইভাবেই আপনারা অ্যালোভেরা গাছের যত্ন করুন আর এই গরমে অবশ্যই গাছ ঘরে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আশা করি এই নতুন তথ্যটি আপনাদের সামনে আমি উপস্থাপিত করে নিশ্চয়ই উপকারী হবে আপনাদের। অতএব আপনারা অবশ্যই আপনাদের ঘরে তিন থেকে চারটি অ্যালোভেরা গাছ পটে বসান এবং রেখে দিন, দেখবেন উপকার পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.